আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো মশলাদার সর্ষে ইলিশের রেসিপি। এই সর্ষে ইলিশটা অনেকে অনেকভাবেই তৈরি করে থাকে। আজ আমি আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে চার পিস ইলিশের টুকরো নিয়েছি আর এই ইলিশটাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা, আর আমি এখানে সর্ষে বাটা নিয়েছি হলুদ আর লাল দুটাই মিক্সড করে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ জিরার গুঁড়া, ওয়ান টেবিল স্পুন পরিমাণ রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এই রান্নাটাতে কোনো রকম আদা ব্যবহার করছি না। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন দিয়ে নেবেন। আর সাত আটটার মতো কাঁচামরিচকে স্লাইস করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলেই বেশি মজার হয়। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন, তবে সরিষার তেলে এই সর্ষে ইলিশটা বেশি মজার হয় আর অনেক বেশি ফ্লেভারফুলও হয়। আর এই সবগুলো মশলাকে আমি এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। আমি এই এখনও পর্যন্ত কিন্তু গ্যাসটাকে অন করিনি। এই মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এবার আমি ইলিশের টুকরোগুলোকে আমি এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ইলিশগুলোকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। নেড়ে চেড়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখানে আমি আর একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচকে একটু পেছন থেকে ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর ফ্লেভার আসে, এতে করে ঝাল আসে, ঝালটা ছড়ায় না। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার চুলাটাকে ধরিয়ে দিব। আমি চারপাশ থেকে একটু মশলাগুলোকে পানির সাথে মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম।
নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করে দিয়ে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে তুলে মাছগুলোকে উল্টে পাল্টে দিব এবার। আর এই মাছটা উল্টানোর সময় খুবই আলতো হাতে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছটা খুবই নরম হয় আর এ পর্যায়ে মাছগুলো আরও বেশি নরম থাকে, তাই একটু আস্তে ধীরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমার ইলিশ মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন ইলিশ মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগে না আর খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। আর চুলাটা বন্ধ করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সরিষার তেল। এতে করে সরিষার তেলের আরও সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে গরম গরম পরিবেশন করব। আশা করি আমার আজকের এই ভিন্ন ধরনের সর্ষে ইলিশের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.